Yo what's up guys, welcome to my channel. তো গেমে চলে এসেছে নতুন একটা গান, আর গানের নাম হচ্ছে উইনচাস্ট। তো গাইস এই গানটার অ্যাবিলিটি হচ্ছে এই গানটা থেকে পরপর দুইটা করে গুলি বের হয় এবং 2-1 সেকেন্ড পর আবারও পরপর দুইটা করে গুলি বের হয়। আর হ্যাঁ গাইস, এই গানটা কিন্তু শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জ দুই জায়গাতেই খেলা যায়। আর আজকে আমরা এই উইনচাস্ট গানটা নিয়ে পুরো একটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না, without wasting any time let's start today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি পিকে, আর আমাদের খুঁজতে হবে উইনচাস্ট নামক সেই গানটা। আর হ্যাঁ, এই গানটা কিন্তু ভেন্ডিং মেশিনে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা ব্যবহার করব হচ্ছে স্পেশালটা, যেটার নাম হচ্ছে উইনচাস্ট ফ্লেম। তো গাইস আমরা এই উইনচাস্ট ফ্লেম গানটা পাবো হচ্ছে এই ছোট ছোট ঘরের মধ্যে, যেখানে একটা করে বাক্স টাইপের থাকে, ওই জায়গা থেকে আমরা লুট পাই। ওই লুটের মধ্যেই মাঝে মাঝে Winchester flame, SAT flame, Trogon flame, বিভিন্ন রকমের গান আছে যেগুলো স্পেশাল ফ্লেম। তোমরা ওই গানগুলো থেকে কিন্তু আবার দুই তিনটা গুলি মারার পর আবার আগুন বের হয়, এই জন্য এগুলো নাম দিয়েছে উইনচাস্ট ফ্লেম। গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পেয়ে গেছি উইনচাস্ট গানটা। তো গাইস এই গানটা কিন্তু অনেক খাতারনাক হতে যাচ্ছে ভবিষ্যতে। দেখো গাইস গানটা পেতে না পেতে এনিমি চলে এসেছে। গানটা পাওয়ার আগে যদি এনিমি আসতো তাহলে তো আমরা শেষ, আমাদের এক্সপেরিমেন্ট ফেল হয়ে যেত, মানে আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যেত। তো গাইস দেখো এনিমিটাকে কি মারে, দেখো একটা গুলি দুইটা গুলি, দেখো কত করে ড্যামেজ দিল, 70-80 করে ড্যামেজ দিল। তো এই দেখো সামনে যে একটা গুলি মারলে এনিমিটা শেষ হয়ে যাবে মনে হচ্ছে। দেখো এনিমিটা পলাইতেছে, কারণ এনিমির প্রচুর ড্যামেজ খাইছে। দেখো একটা গুলি মারলাম। আর হ্যাঁ গাইস এটা কিন্তু শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জ দুই জায়গাতেই খেলা যায়। তো গাইস তোমরা দেখতেই পারবা সামনে যে শর্ট রেঞ্জ লং রেঞ্জ আমি দুই জায়গাতেই খেলি। তো এই দেখো এখানে কিন্তু আশেপাশে অনেক এনিমি আছে, আমাকে একটু কাভারে খেলতে হবে। দেখো সামনে আরেকটা এনিমি, দেখো এটা কিন্তু 53 ড্যামেজ দিয়েছে, কারণ এটার কাছে মনে বেস্ট আছে, আর একটু লং রেঞ্জেও আছে, কিন্তু কোনো সমস্যা নাই। লং রেঞ্জ আর শর্ট রেঞ্জে থাকলেও কোনো সমস্যা নেই। এনিমিটা ড্যামেজ খাবে 50-এর উপরে, 46ও খাবে, কারণ 4 লেভেলের বেস্ট আছে এখন। 4 লেভেলের বেস্ট থাকলে 46 ড্যামেজ খেতে পারে, কিন্তু তার নিচে আর খাবে না। গাইস কথা তো এটা না, কথা হচ্ছে যে এনিমিটা কোথায় গেল, কারণ এনিমিটা এখানেই ছিল গুলালের কাভারে, মনে হচ্ছে ওইদিকে চলে গেছে। মানে এনিমিটা তো বসে থাকার পাত্র না, এনিমিটা মনে হয় সামনে এই জায়গায় থাকতে পারে। ওই দেখো সামনে দৌড়ে যাচ্ছে, যে একটা খা দুইটা খা, দেখো 70-80 ড্যামেজ দিছে কিন্তু এখন। তো এর সামনে কিন্তু আরেকটা এনিমি আছে। তো গাইস দেখো এনিমিটা দুইটা গুলি মারার পরে একটা আগুনের গোলা মারলো, কারণ আগুনটা গোলাটা মারার কারণ হচ্ছে এই গানটার অ্যাবিলিটি হচ্ছে এটা ফ্লেম গান, এগুলোর নাম হচ্ছে ফ্লেম গান, তার জন্য হচ্ছে আগুনের গোলাটা মারলো। তো এই দিক দিয়ে আমরা ঘুরে তারপরে এনিমিটাকে মারার চেষ্টা করবো। তো এই দেখো এনিমিটা কিন্তু চালাক আছে, একটু পরও আছে, কারণ এনিমিটা গুলাল ফালাচ্ছে, কাবার নিচ্ছে প্রতি মুহূর্তে। তো দেখো এই যে এখনই দেখতে পাচ্ছ যে গুলাল আগুন মারার সাথে সাথে গুলাল সবগুলো ফুটে গেছে। তো আমার এইচপির অবস্থা কি করছে, আমরা বড় লোকদের মতো একটা সুপার মিডি করে তারপর আবার এনিমিটাকে মারার চেষ্টা করবো। তো দেখো এনিমিটা ঘরের ভিতর চলে গেছে, আমরা এখানে জানলা দিয়ে ঢুকে একটা করে শট দিব। দেখো গাইস এনিমিটা শেষ। আর গেমে কিন্তু একটা নতুন ক্যারেক্টার এসে গেছে, ক্যারেক্টারের নাম হচ্ছে নারু না নিরু ক্যারেক্টার জানি।
Triple kill.
তো গাইস আমরা ক্যারেক্টার নিয়েও একটা ভিডিও আপলোড করব কালকে, দেখা যাক আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ কালকে আমরা ভিডিওটা বানাবো। এই দেখো এখানে আরেকটা এনিমি ছিল যেটাকে দুই গুলি মারার সাথে সাথে এনিমিটা শেষ, কারণ এনিমিটার মনে
Quadra kill.
Takedown. Your team's absolutely on fire.
damage ছিল আগে থেকে, আর এনিমিটাকে ড্যামেজ দিয়েছি আমরা 70-80 করে ড্যামেজটা দিয়েছি, এ কারণে এনিমিটা শেষ। 70-80 ড্যামেজ খেলে আর আগে যদি 15-10 ড্যামেজ থাকে এনিমি, তাহলে কি এনিমি আর বাঁচতে পারে? তো এই দেখো আশেপাশে মনে হচ্ছে আরো এনিমি থাকতে পারে, কারণ পিক তো পিকে সারাক্ষণ এনিমি থাকে যতক্ষণ না জুন না আসে। আরেকটা ইম্পর্টেন্ট কথা গাইস, আমাদের নতুন OB41 আপডেটে কিন্তু আমাদের পুরনো লোড আউটগুলো রিমুভ করে নতুন লোড আউট অ্যাড করা হয়েছে। গাইস এটা শুনে আমার কাছে অনেকটাই খারাপ লেগেছে, কারণ আমি গেমে ঢুকে দেখি আপডেট দিয়ে পুরনো সেই লোড আউটগুলো আর নেই, আমাদের নতুন 4টা লোড আউট দিয়েছে, আমি বুঝতেছি না কোনটা কোন কামের। তো গাইস তোমরা যদি জেনে থাকো কমেন্ট করো। তো গাইস দেখো কথা বলতে বলতে একটা এনিমি ঠুয়া খেয়ে একদম শুয়ে লবিতে চলে গেছে।
Dominating.
এনিমিটা ছাদ থেকে লাফ দিয়েছে আর আমরা গুলিটা করেছি, এনিমি শেষ। তো গাইস এরপর আমরা গাড়ি নিয়ে চলে আসি প্লান্টেশন, জানি না কি মনে করে আমরা এখানে চলে আসি। আর এখানে এসে টোকেনটা খাওয়ার সাথে সাথেই দেখো এনিমি আমার গাড়িটা ফাটায় দেয়। তো গাইস আমরা ফটাফট করে নেমে তারপর দেখতে থাকি এনিমিটা কোথায়। আমার মনে হচ্ছিল এনিমিটা ওই জ্বালানায়। গাইস মনে হবে কি এনিমি তো জ্বালানায় আছে, মানে মনে হচ্ছে এনিমিটা এখনই বের হবে এবং মার খেয়ে চলে যাবে লবিতে।
Unstoppable.
এনিমিটা একটু নুব এনিমি ছিল। গাইস এরপর আমরা চলে আসি মিলের নিচের সাইডটায়। এখানে একটু ক্যাম্প করতে চেয়েছিলাম, কিন্তু এনিমি দেখে ফেলে আর আমাকে ড্যামেজ দেয়। আমিও কিন্তু এনিমিকে ড্যামেজ দেয়, দুইটা মনে হয় লেগেছে এনিমির গায়ে, আর আমাদেরকেও ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমি। আমরা একটু মেডকিট করে নেই, তারপর এনিমিটাকে রাশ দেবো।
You feel the heat?
তো guys এখানে একটু ওয়েট করে তারপর আমরা রাশ দেই।
The arena's getting crazy.
তো গাইস এনিমিটাও কিন্তু আমাদের উপর রাশ দিয়ে দিয়েছে, আর আমরা এখানে এনিমিটার উপর চাষবাসটা দিয়ে একটা লাগাই, কিন্তু এনিমিটা আমাদের উপর ন্যারো ক্যারেক্টার ছেড়ে দেয়। তারপর আমরা একটু পিছে যাই কাবার নেওয়ার জন্য, কিন্তু এনিমিটা আমাদের প্রচুর ড্যামেজ দিয়ে দেয়। গাইস এরপর আমরা গুলাল মেরে একটা কাবার নেই ঘরটার পিছনের দিকে। এখানে একটু কাবার নিয়ে একটা মেডকিট করি। মেডকিট করা শেষ হতে হতে এনিমিটা আমাদের উপর রাশ দিয়ে দেয়, আমরা ওই এনিমিটাকে ড্যামেজ দিই, কিন্তু এনিমিটাও আমাদের প্রচুর ড্যামেজ করে দেয়। তারপর আমরা উপর দিক গিয়ে এনিমিটার উপর একটা ফায়ার দেই, ফ্লেম থ্রোয়ার মেরে এনিমিটা গুলাল ফাটিয়ে তারপর আমরা এনিমিটাকে নকডাউন করে দিই, মানে ক্লিয়ার করে দিই। তারপর দেখি পিছন থেকে একটা মারে, সামনে থেকে একটা মার। আমরা প্যাক করে একটা মেডি করতেছিলাম, কিন্তু আমাদের উপর এফজিএল মারতেছিল। তারপর আমরা উকুন হয়ে একটা সুপার মেডি করি। সুপার মেডি করতে না করতে আমাদের গুলোগুলো ফেটে যায় এবং আমাদের সাথে সাথে উকুনটাও ফেটে যায়। তারপর সামনে পিছে থেকে মার খেতে খেতে আমরা হয়ে যাই ডেড। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও, ফ্রি ফায়ার আসার নতুন গানের চ্যালেঞ্জ, এটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো নেক্সট টাইম তোমরা কোন চ্যালেঞ্জের উপর ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিয়ে যাও। টিল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস।